Good evening friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দুপুরে ঘুম থেকে ওঠার পর বিকালের দিকে একটু খিদা খিদা পাচ্ছে, তা ভাবছি কি বানাবো কি বানাবো। তো তারপরে দেখি ফ্রিজে খুলে একটু শুটকি মাছের চাটনি করা ছিল, মানে একটু রাখছিলাম, তো ভাবলাম সেটাকে দিয়ে কয়টা চপ বানাই, গরম গরম সন্ধ্যার সময় ভালো লাগবে। তাই এই যে তাড়াতাড়ি ঝটাপট শুধু আলু দুটো কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, আমি অটোমেটিক খুব তাড়াতাড়ি মানে চপ বানাই, মানে ঘরের মধ্যেই বানাই খাবো, ভালো লাগে। দোকানের থেকে ঘরেই বানানো ঠিক আছে, ঘরের জিনিসটা একদম ভালো। আর দোকানে তো জানি না কতদিনের বাসি তেল থাকে, সেটাতেই ভাজতে থাকে ভাজতে থাকে, মানে খাইতেও একটু কেমন লাগে। তাই আমি বাইরের খাওয়া খুবই কম খাই, যে একটু ইচ্ছা করলে আমি ঘরেই বানিয়ে খাই। এই যে আমার সব চপ রেডি হয়ে গেলো, শুটকি মাছের চপ। ফ্রাই করবো, ফ্রাই করে গরম গরম খাবো। তো তোমরা কে কে ভালোবাসো শুটকি মাছের চপ খেতে অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।